নমস্কার। আমাদের এখন ওয়েস্ট বেঙ্গলে এমনই পরিস্থিতি হয়ে গেছে যে আপনি কাজ করবেন, কাজ করে যে মায়েদের বোনেদের যে একটু বস্ত্র তুলে দেবেন, সেই বস্ত্র তুলে দেওয়ারও মতো নেই কিন্তু সেই কাজ করে কাজ এখন ভিন রাজ্যে চলে গেছে। তাই বন্ধুরা, আমি এমনই একটা আপনাদের জন্য ব্যবসা খুলেছি, এই ব্যবসাটা আপনারা দেখবেন, তাহলেই কিন্তু আপনাদের কিন্তু খুব সুন্দর একটা আইডিয়া চলে আসবে। আপনারা নিজেরা ব্যবসা করতে পারবেন, নিজেদের পয়সা দিয়ে ব্যবসা করলে এই দুর্গাপুজোর মধ্যে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওটা দেখবেন বন্ধু, ভালো লাগবে অবশ্যই।
বন্ধুরা, পুরো ভিডিওটা দেখানোর জন্য আমি বেরিয়ে পড়লাম আপনাদেরই জন্য কিন্তু এই ভিডিওটা, যেহেতু দুর্গাপুজোর সময় আপনারা কিন্তু এখান থেকে কিছু অর্জন করতে পারবেন, তাই আপনাদের জন্য পুরো ডিটেলসটা আমি দেখিয়ে দিলাম। আমি কিন্তু বেরিয়ে গেলাম আমার বাড়ির থেকে। আপনাদের ব্যবসা বিজনেসটা কোথা দিয়ে করবেন, কিভাবে করবেন, কোথায় যাবেন, পুরোটা আমি দেখিয়ে দেবো। আমি চলে আসলাম নোয়াপাড়া। আমি নোয়াপাড়া থেকে আমি শুরু করছি। কেউ দমদম দিয়ে যেতে পারবেন, কেউ দেখবেন শিয়ালদা দিয়ে যেতে পারবেন। দেখুন বন্ধুরা, অনেকেই টিকিট কাটতে পারে না, অনলাইন থেকে টিকিট কাটতে পারে না, মোবাইলের পয়সা দিয়ে সে টিকিট কাটতে হবে। দেখুন কিভাবে কিভাবে টিকিট কাটতে হয়। এই দেখুন এখানে লেখা রয়েছে P U P, P pay U P, pay ইউপিতে চাপ দেবেন, হাত দেবেন, ওখানে হাত দিলে দেখবেন চলে আসবে টোকেন। ও দেখুন টোকেন চলে আসবে। ওখান থেকে আপনি কোথায় যাবেন, প্রথম সংখ্যাটা বসাবেন। আমি যাব যেহেতু মহাত্মা গান্ধী, আমি এম বসিয়ে দেবো, ঠিক আছে? এম বসালে দেখবেন মহাত্মা গান্ধী চলে আসবে। যখন দেখবেন মহাত্মা গান্ধী চলে আসবে, দেখেছেন বারকোড চলে এসেছে কিন্তু। এই যে মহাত্মা গান্ধী আসলো, মহাত্মা গান্ধী চলে আসলো। এ দেখুন এই চলে আসলো, এই বারকোড চলে আসলো। এখানে আমি পেমেন্ট করব। পেমেন্ট করে দিলেই দেখুন টিকিটটা বেরিয়ে গেল। এ দেখুন টিকিটটা বেরিয়ে গেল। এই দেখুন টিকিটটা, এই হচ্ছে মেট্রোর টিকিট। আমি যেহেতু নোয়াপাড়া দিয়ে স্টার্ট করবো, আমার বাড়ি নোয়াপাড়ার পাশেই। দেখুন মেট্রোর টিকিটটা আমি কিন্তু পেয়ে গেলাম হাতে। আমি কিন্তু পুরো আপনাদের ডিটেলসটা দেখিয়ে দিলাম। আপনারা কিন্তু টিকিট কাটতে গেলে লেট হবে, এইভাবে কিন্তু মোবাইল থেকে আপনি টিকিট কেটে নিতে পারবেন, ঠিক আছে বন্ধু? এইবার আমরা বেরিয়ে পড়লাম নোয়াপাড়ার যে মেট্রো প্ল্যাটফর্মটা আছে, সেটা আপনাদের টোটালটা আমি দেখিয়ে দিলাম। দেখুন টিকিটটা কিন্তু এখানে টাচ করতে হবে, টাচ করলে দরজাটা খুলে যাবে। আমরা বেরিয়ে গেলাম, ভিতরে ঢুকে গেলাম, দেখেছেন? এই ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকে আমরা টোটাল আমি নোয়াপাড়াটা কিছু কিছু আপনাদের জায়গাটা আমি দেখিয়ে দেবো। আমরা উঠে গেলাম রানিং সিঁড়িতে। রানিং সিঁড়িতে আপনারা উঠবেন, কেন কি অনেকটা হাইট তো, তার জন্য উঠতে কষ্ট হয়ে যায়। আমরা রানিং সিঁড়িতে উঠে গেলাম। উঠে গিয়ে দেখুন আপনাদের পাশের যে এগুলো আছে, সৌন্দর্য যে জিনিসগুলো আছে নোয়াপাড়া, সেটা আপনি দেখিয়ে দেবো। নোয়াপাড়া আসলে আপনি মনে করবেন আমি বিদেশ চলে এসেছি, এটা একটা বিদেশ। দেখুন আমরা কিন্তু সবাই কিন্তু মেট্রোর ভিতরে আমরা আছি, দেখে তো দেখতেই পাচ্ছেন মেট্রোর ভিতরে সুন্দর করে আমরা বসে আছি। আমরা মেট্রো থেকে নামলাম কোথায়? মহাত্মা গান্ধী। দেখুন মহাত্মা গান্ধী দেখতে পারবেন, ওই দেখুন মহাত্মা গান্ধী, মহাত্মা গান্ধী দেখতে পাচ্ছেন? এই মহাত্মা গান্ধী কিন্তু মেট্রো দাঁড়িয়ে রয়েছে। মহাত্মা গান্ধী কেউ যদি মনে করে শিয়ালদা থেকেও আসতে পারে কিন্তু, হ্যাঁ, কেউ যদি মনে করে দমদম থেকেও আসতে পারে, কিন্তু দমদম আসলে মহাত্মা গান্ধী নামতে হবে। আমি টোটাল অ্যাড্রেসটা আপনাদের দিয়ে দিচ্ছি, কীভাবে কী করবেন, কীভাবে বিজনেসটা করবেন। দেখুন আমি মহাত্মা গান্ধীতে যেহেতু চলে এসেছি, এই মহাত্মা গান্ধীতে আমি কিন্তু এইবার আমি চলে গেলাম কোথায়, এই দেখুন মহাত্মা গান্ধী, দেখেছেন? মহাত্মা গান্ধী থেকে আমি কিন্তু উপরে উঠছি। উপরে এই এই মহাত্মা গান্ধীতে অনেকটাই নিচে, প্রায় না হলেও সাত থেকে আটতলার নিচে হাইটে রয়েছে। এই হাইটের উপরে উঠতে হবে। তাহলে আমরা কি করে উঠবো? আমরা কিন্তু রানিং শেড উঠবো। বন্ধুরা মনে বুঝতেই পারছেন গান্ধীজি বসে রয়েছে যেহেতু। এবার আমরা টিকিটটা কী করলাম, ঠেকালাম। টিকিটটা ঠেকিয়ে কিন্তু আমরা সুন্দর করে বাইরে বেরিয়ে আসলাম। দেখুন এখানে কিন্তু একটা খাবার রেস্টুরেন্ট রয়েছে। আপনি যদি মনে করেন একটু খিদে পেয়েছে খেয়ে নিতে পারেন। মেট্রো প্ল্যাটফর্মে একটাই কিন্তু ওখানে রেস্টুরেন্ট আছে। আমরা আবার উঠছি, আবার উঠছি, অনেকটা নিচে কিন্তু আমাদের মেট্রো কিন্তু মহাত্মা গান্ধী মেট্রো কিন্তু না হলেও এই দেখুন উপরে চলে আসলাম, উপরে চলে আসলাম। এই হচ্ছে মহাত্মা গান্ধীর উপরে। আপনি যদি মনে করেন যে আমাদের দুশো বছর পুরনো ঐতিহ্য যে রিক্সা আছে সেই রিক্সায় উঠবেন, আপনি উঠতে পারেন। কিন্তু রিক্সায় যদি বলেন আমি ভাই আমি যাব নন্দরাম মার্কেট, তোমাদের কাছে মাত্র তিরিশ টাকা নেবে। তিরিশ টাকা ইনি নেবে, তিরিশ টাকা নিয়ে আপনাকে পৌঁছে দেবে। এই হচ্ছে আমাদের কলকাতার ঐতিহ্য। দেখুন এই যে আমরা মহাত্মা গান্ধী রোড থেকে চলে যাচ্ছি হাওড়ার দিকে, হাওড়ার দিকে ছুটছি। কিন্তু আমি যেহেতু হেঁটে হেঁটে আপনাদের পুরো লোকেশনটা পর্যন্ত পৌঁছে দেবো, সেই লোকেশনটা আপনাদের দেখাচ্ছি। দেখুন আমরা হাওড়া থেকে যাচ্ছি, হাওড়ার দিকে যাচ্ছি, কিন্তু আমরা হাওড়ার দিকে যাব নন্দরাম মার্কেট। দেখুন আমরা চলে এসেছি, এই হচ্ছে নন্দরাম মার্কেটের মোড়, একদম মোড়। ওই দেখুন সোজা চলে যাচ্ছে নন্দরাম মার্কেট, একদম সুন্দর করে নন্দরাম মার্কেট মোড়ে আমরা চলে এসেছি। এখান থেকে আমরা হেঁটে চলে যাবো বা কাউকে জিজ্ঞেস করবো। আপনারা কিন্তু শিয়ালদা থেকেও বাসে আসতে পারেন যে আমরা নন্দরাম মার্কেটে যাব, ওখান থেকে কিন্তু আপনারা সোজা চলে আসতে পারবেন। ওখানে নেমে সোজা দেখবেন চলে এসেছি। দেখছেন মার্কেট, এই হচ্ছে মার্কেট। আপনাদের হাতে মিনিমাম নাই নাই করে চার থেকে পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন। এই যে খেলনাটা দেখতে পাচ্ছেন, খেলনাটার দাম মাত্র পঞ্চাশটা টাকা, পঞ্চাশ টাকা পাইকারি রেট। আপনি যে কোনো মুহূর্তে বাড়িতে নিয়ে গেলে, মেলায় ঘাটে নিয়ে বসলে আপনি এক থেকে দেড়শো টাকা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে এখানে ব্যবসা। আরও আমি দেখাচ্ছি কিছু, আপনাদের প্রচুর কিছু দেখাবো কম দামের কম দামের প্লাস্টিকের আইটেম রয়েছে। প্লাস্টিকের আইটেম যদি কিছু আপনি এই বল, বল মাত্র তিন টাকা পিস, দশ টাকা বিক্রি। এই হচ্ছে কিছু কিছু খেলনার আইটেম আছে দু টাকা, তিন টাকা, এক টাকা, এরকম প্রচুর খেলনা রয়েছে, দু টাকার খেলনা রয়েছে। যে খেলনাগুলো আমাদের কাছ দিয়ে নেয় পনেরো টাকা কুড়ি টাকা, সেই খেলনাগুলো নেয় দাম। এরা এখানটায় আপনি আসবেন পাইকারি মার্কেটে, সুন্দর করে এখান থেকে আপনি নিয়ে বেরিয়ে যেতে পারবেন। আপনি তিন হাজার টাকা চার হাজার টাকা নিয়ে আসবেন, বস্তায় করে মাল নিয়ে যেতে পারবেন। আপনি পারবেন না এত, সেই মাল আপনি না হলে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা বিক্রি বিক্রি করতে পারবেন। দেখুন নখ পালিশ ছত্রিশ টাকা ডজন। এই হচ্ছে নখ পালিশ ছত্রিশ টাকা ডজন। আমাদের কাছ দিয়ে মিনিমাম পনেরো টাকা নেবে পিস, পনেরো দশ টাকা পনেরো টাকা নেবে, ছত্রিশ টাকা ডজন। এই হচ্ছে নখ পালিশ। দেখুন কত সুন্দর সুন্দর শোনাচ্ছেন, শোনাচ্ছেন মাত্র আটচল্লিশ টাকা ডজন। আটচল্লিশ টাকা ডজনে আপনি এখান থেকে কিন্তু আপনি নিয়ে নিতে পারবেন। এই দেখুন কত কত নেকলেস রয়েছে, নেকলেসগুলো খুব সুন্দর সুন্দর নেকলেস রয়েছে। আমি কিন্তু আপনাদের সব ডিটেলস দেখি। এই দেখেন এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা।
এগুলো সব কিন্তু রয়েছে। দেখুন কানের তার রয়েছে, আংটি রয়েছে, তারপরে কোমর বিছা রয়েছে, আপনি এখান থেকে সোনা চুড়ি আছে, সিটি গোল্ডের যে চুড়িগুলো আছে না, সেগুলো জোড়া হচ্ছে আপনার তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, যেগুলো আপনি একশো টাকা দেড়শো টাকা বিক্রি করতে পারবেন। গলার সেট আছে, সেট কিন্তু আপনি মনে রাখবেন সেট কিন্তু একটু দামি আছে, কম দামি আছে। হাইস্ট দামি আপনি সত্তর থেকে আশি টাকা, আর যদি মিডিয়াম নেন তাহলে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা। হাতের ব্রেসলেট, যে মেয়েদের যে হাতের ব্রেসলেটগুলো আছে সেগুলো হচ্ছে ছত্রিশ টাকা, বারো টাকা ডজন। টিপের পাতা, টিপের পাতা বারো টাকা ডজন। এখান থেকে চুলের যে ক্লিপ সেটা হচ্ছে ছত্রিশ টাকা ডজন। আপনারা এখান থেকে মাল কিনে নিয়ে আপনারা মেলায় বসবেন, যে দুর্গা পুজোর আশেপাশে যেখানে পুজো হচ্ছে সেখানে বসবেন, মাত্র পাঁচ হাজার টাকার মাল নিয়ে বসবেন, আপনাদের কুড়ি পঁচিশ টাকা কুড়ি পঁচিশ হাজার টাকা ইনকাম হবে। এটা চ্যালেঞ্জ দিয়ে বললাম। কাচের চুড়ি, কাচের চুড়ি সেট শুনলে আপনার মাথা ঘুরে যাবে। হুম, এই যে দেখুন বাচ্চাদের হাতের চুড়ি, বাচ্চাদের সুন্দর সুন্দর হাতের চুড়ি আছে, মাত্র এই ছটা ছটা বারোটার দাম হচ্ছে গিয়ে আঠারো টাকা, আঠারো টাকা। এই দেখুন, এই যে সুন্দর সুন্দর গলার সেট দেখুন কত সুন্দর। এই দেখুন সিটি গোল্ডের চুড়ি, চুড়ি রয়েছে, সিটি গোল্ডের চুড়ি, চুড়িগুলো তিরিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে। এগুলো হচ্ছে জোড়া কিন্তু, মনে রাখবেন। এইগুলো আপনি মিনিমাম সত্তর টাকা, আশি টাকা, একশো টাকা বিক্রি করতে পারবেন। এইগুলো এইভাবেই কিন্তু বিক্রি হয়, এই রেটেই বিক্রি হয়। দেখুন এই যে গলার হারগুলো আছে, হারগুলোর দাম মাত্র পঞ্চান্ন টাকা, অনলি ফর মাত্র পঞ্চান্ন টাকায় আপনি ওখানে পেয়ে যাচ্ছেন। ওখান থেকে নিয়ে এসে আপনি পঁয়তাল্লিশ টাকা আছে, পঞ্চান্ন টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, তিন রকম আইটেম আছে। এইটার দাম হচ্ছে গিয়ে পঞ্চাশ টাকা, এই আইটেমটার দাম আমি নিজে বলে দিয়েছি, আমি নিজে শুনেওছি পঞ্চাশ টাকা আইটেমের দাম। এইসব আইটেম আমাদের আমাদের এই আশেপাশে বিক্রি হয় একশো দেড়শো টাকা করে বিক্রি হয়, বুঝতে পারলেন? তাই আমি এত সুন্দর একটা বিজনেস আপনাদের আজকে দেখিয়ে দিচ্ছি, যে বিজনেস কোনো কেউ দেখায়নি, সেই বিজনেস আমি পুরো রেট বলে দিচ্ছি মালের। এই এই মাল দেখুন, এইগুলো হচ্ছে চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা। গলার সেটের হার, গলার সেটের হার, এই রূপোর গহনা চব্বিশ টাকার ডজন, ছত্রিশ টাকার ডজন, আটচল্লিশ টাকার ডজন। যেগুলো চেন আছে, আপনার রূপোর পাড় তোড়া আছে, এগুলো সব পেয়ে যাবেন, এখানেই সব পেয়ে যাবেন। এটা হচ্ছে নন্দরাম মার্কেটের উল্টো দিকে। এটা এখানে আপনি সব কিছু পেয়ে যাবেন। টিপের পাতা, টিপের পাতা আপনি পেয়ে যাচ্ছেন কত? বারো টাকা ডজন, ছ টাকা ডজন। দেখুন সিটি গোল্ডের চেন রয়েছে, সুন্দর সুন্দর চেন রয়েছে, এত সুন্দর। এই দেখুন এই যে কোমরে যে এগুলো দেয় না, ডিজাইন যে মহিলারা দেয়, আমার মা বোনরা দেয়, সেটা সেটা কিন্তু মাত্র আশি টাকা দাম। এই আমি হাত দিয়ে রয়েছি, আশি টাকা দাম ওটার, মাত্র অনলি ফর আশি টাকা। আপনি শুনলে মাথা ঘুরে যাবেন, এত কম দাম, এত কম দামে জিনিস বিক্রি হচ্ছে। সিঁদুরের সিঁদুরের বারোখানা সিঁদুর, বারোখানা সিঁদুর মাত্র চব্বিশ টাকা আছে, তিরিশ টাকা আছে, আপনি যেটা নিতে পারেন। আপনি প্রচুর পরিমাণে নখ পালিশ ছত্রিশ টাকা ডজন আছে, আটচল্লিশ টাকা ডজন আছে, প্রচুর পরিমাণে এরকম রয়েছে। এখানটায় এত আইটেম রয়েছে দেখানো বলা সম্ভব না, তাই আপনাদের বলে দিলাম। আপনি শিয়ালদা দিকে চলে যেতে পারবেন, আপনি নন্দরাম মার্কেটের সামনে, এখান থেকে আপনি নিয়ে নিতে পারবেন। হাতের ব্রেসলেট চব্বিশ টাকা ছত্রিশ টাকা ডজন রয়েছে, আটচল্লিশ টাকা ডজন রয়েছে, আপনি বিভিন্ন রকম এখান থেকে তুলে নিতে পারবেন। এই দেখুন চুলের যে ই রয়েছে, এই চুলের যে গার্ডার রয়েছে মাত্র চব্বিশ টাকা ডজন, বারো টাকা ডজন। যদি এই ভিডিওটা যদি ভালো লাগে একটু কিন্তু সবাইকে শেয়ার করে দেবেন। কেন বলুন তো, এই ভিডিওটা কিন্তু আপনাদের জন্যই করা হয়েছে, কিন্তু সব বন্ধুরা যাতে দেখতে পারে, সব বন্ধুরা যাতে এই ভিডিওটা পায়, বিজনেসটা করতে পারে এই পুজোর সময়, তাহলে তাদের বেকারত্বটা মিটে যাবে। কিছু মা বোনদের কিছু মুখে একটু খাবার তুলে দিতে পারবে, মা বোনদের একটু অস্ত্র বস্ত্র তুলে দিতে পারবে। বস্ত্রটা তুলে দিলে কিন্তু সে কিন্তু খুব খুশি হবে। তাই প্রত্যেকটা ভিডিও কিন্তু এই ভিডিওটা কিন্তু সবাইকে কিন্তু শেয়ার করে দেবেন বন্ধুরা। তাই বলছি দেখুন বন্ধুরা, এই হচ্ছে চুড়ি, দেখুন এই হচ্ছে, দেখুন এই হচ্ছে, দেখবেন ওই যে গলায় যে পরে না, এগুলো হচ্ছে সোনারটা কিনতে গেলে আপনি মিনিমাম তিরিশ চল্লিশ হাজার টাকা নেবে, এখানে পেয়ে যাবেন আপনি তিরিশ টাকা, তিরিশ টাকা পেয়ে যাবেন। চিরন চব্বিশ টাকা ডজন, ছত্রিশ টাকা ডজন। এই হচ্ছে চিরন, চিরন আপনি পাবেন ছত্রিশ টাকা আর চব্বিশ টাকা ডজন। বিভিন্ন রকম এখান থেকে চিরন পাবেন। কেন বলুন তো, এখানে কিন্তু আমরা কিন্তু আপনাদের ব্যবসায় দেখুন নেকলেসটা কত সুন্দর সুন্দর নেকলেস, চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা, হাইস্ট পঞ্চান্ন টাকা, সব থেকে বেশি হলো পঞ্চান্ন টাকা, এর বেশি আপনার কাছে নেবে না। আপনি যদি এক পিস, আপনি কখনো বলবেন না যে আমি এক পিস কিনবো। দেখুন নখ পালিশ চব্বিশ টাকা ডজন, ছত্রিশ টাকা ডজন। আপনি কিন্তু সব ডজন ডজন মাল কিনবেন এখানে এসে। আমি বলবেন আমি এখান থেকে মাল কিনে বিক্রি করবো, তবেই কিন্তু আপনি দাম কম নেবে, না হলে কিন্তু দাম বেশি নেবে। সবসময় আমি বলছি। আর আমার পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন যে হ্যাঁ এই ভিডিওটায় অনেক কিছু দেখিয়েছে। নখ পালিশ দেখুন, অনেক বন্ধুরা আছে নখ পালিশটা নিচ্ছে, ছত্রিশ টাকা ডজন, ছত্রিশ টাকা ওনলি ফর ডজন। তাহলে আমরা বিক্রি করতে কত পারবো? ছত্রিশ টাকায় নিয়ে তিন টাকা পিস পড়ছে, আমরা তো দশ টাকা বিক্রি করতে পারবো। দশ টাকা বিক্রি করলে আমাদের সাত টাকা পার পিসে থাকবে। কেন বন্ধুরা আমাদের পুজোর সময় কেন আমাদের মা বোনদের কেন বস্ত্র দিতে পারবো না? এই কারণের জন্য আমি বলছি যে টিপের পাতা, টিপের পাতা মিনিমাম আমরা বিক্রি করতে পারবো নাই নাই করে পাঁচ টাকা পাতা, সেখানে আমরা কিনছি কত? পঞ্চাশ পয়সা এক টাকা পাতা। এই দেখুন গলার সেটগুলো পঁয়তাল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, এরকম কিন্তু সেটগুলোর দাম। তাহলে এগুলো কি আমরা বিক্রি করতে পারবো না? একশো টাকা, একশো টাকা করে বিক্রি করতে বলে আমাদের তো সেখান থেকে কিন্তু কিছু অর্থ আসবে আমাদের। এই দেখুন চুলের গার্ডার, এই চুলের গার্ডারগুলো চব্বিশ টাকা ডজন। বন্ধুরা ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন। আপনাদের জন্য এই ভিডিওটা করেছি আমি, আপনাদের যাতে পুজোর সময় কিছু অর্থ ইনকাম হয়, তাই প্রত্যেকটা বন্ধুকে জানাই স্যালুট আমার ভিডিওটা দেখার জন্যে। তাই মা বোনরা বোনরা ভিডিওটা ছড়িয়ে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।